পারিবারিক বিবাদকে কেন্দ্র করে ছোট ভাইয়ের হাতে খুন হতে হলো বড় ভাইকে। আমবাসা থানাধীন আমবাসা কলোনি এলাকার বাসিন্দা স্বপ্ন ঘোষ তার বড় ছেলে সঞ্জয় ঘোষ প্রতিদিন মদমত্ত অবস্থায় বাড়িতে এসে অকথ্য ভাষায় গালাগালি করত, এমনকি বাড়ির প্রত্যেকটি সদস্যের সঙ্গে ঝগড়া করত বলে বাড়ির মানুষের বক্তব্য। প্রতিদিনের মতো বুধবার রাতেও দুই ভাইয়ের মধ্যে ঝগড়া শুরু হয়। এদিন রাত আনুমানিক এগারোটা নাগাদ আমবাসা থানায় খবর আসে কলোনি এলাকায় একটি খুন হয়েছে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে খবর দেয় দমকল বাহিনীকে, কিন্তু দমকল বাহিনী প্রায় তিন ঘন্টা পর ঘটনাস্থলে পৌঁছায়। তারপর মৃতদেহ হাসপাতালে নিয়ে যাওয়া যাবে না বলে তারা সাফ জানিয়ে দেয়। পরে এলাকাবাসীর চাপে শেষ পর্যন্ত মৃতদেহ হাসপাতালে নিয়ে যেতে বাধ্য হয়। বাড়ির লোকজনদের অভিযোগ, সঞ্জয় ঘোষ তাণ্ডবে অতিষ্ঠ হয়ে বুধবার রাতে তার ছোট ভাই রঞ্জিত ঘোষ কাঠের বস্তু দিয়ে বড় ভাইয়ের মাথায় আঘাত করে। ঘটনাস্থলেই মাটিতে লুটিয়ে পড়ে সঞ্জয় ঘোষ। এলাকার লোকজনের বক্তব্য, সঠিক সময়ে দমকল বাহিনী আসলে হয়তো বাঁচার সম্ভাবনা ছিল। এদিকে আমবাসা থানার পুলিশ অভিযুক্ত রঞ্জিত ঘোষকে রাতেই আটক করে থানায় নিয়ে আসে। Bureau report, News Daily Bharat.